ওম শ্রী গণেশায় নমঃ। জয় তুলসী মাতার জয়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি একটি ছোট মন্ত্র। আমরা প্রতিনিয়তই স্নান করে থাকি। তো আমরা স্নানের পরে প্রত্যেকেই সূর্যদেবের অর্ঘ্যদান করে প্রণাম করে থাকি এবং স্নান করার পরে আমরা অনেকেই তামার ঘটিতে করে এক ঘটি জল নিয়ে তুলসী গাছের গোড়ায় জল ঢেলে থাকি। তো এই তুলসী গাছের গোড়ায় জল ঢাললে আমাদের লাইফে আমাদের পারিবারিক, শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, শিক্ষা, বিদ্যা, অর্থ সম্পদ, সার্বিক দিক থেকে আমরা শুভ ফল পেয়ে থাকি এবং আমাদের শারীরিক প্রচুর নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে আমরা পজিটিভ এনার্জি ফিল করে থাকি। তো তুলসী গাছের জল ঢালার জন্যে আমরা অনেকে অনেক কিছু বলে থাকি, কিন্তু তুলসী গাছের জল ঢালার সময় যে মন্ত্রটি বলা উচিত, আমি আমার এই ভিডিওতে সেই মন্ত্রটি বলতে চলেছি। তো আমরা স্নান করে, স্নানের পরে সূর্যদেবকে প্রণাম করে তামার ঘটিতে এক ঘটি জল নিয়ে তুলসী গাছের সামনে গিয়ে প্রণাম করে তুলসী গাছের তলায় জল ঢালতে ঢালতে আমরা যদি এই মন্ত্র করে থাকি, তাহলে আমরা সার্বিক দিক থেকে নানা রকম শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, আমি সেই মন্ত্র বলছি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিয়ে স্থল। তো বন্ধুরা, মন্ত্রটি আমি আবার বলছি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিম কালো দিয়ে স্থল। তো বন্ধুরা, আমরা যদি প্রতিনিয়ত স্নানে পরে এক ঘটি তামার পাত্রে জল নিয়ে তুলসী গাছতলায় এই মন্ত্র বলতে বলতে তুলসী গাছের গোড়ায় জল ঢেলে থাকি, তাহলে আমরা আমাদের লাইফে নানা রকম শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।